আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে তো সকাল সকাল বাজারে গিয়ে আপনাদের ভাইয়া তখন কয়েক রকমের মাছ একসঙ্গে, পিয়ালি মাছ, বাঙন মাছ, বাটা মাছ, রাইকর মাছ, তেলাপিয়া মাছ, মানে মিশানো সব ধরনের মাছ। তো এই মাছগুলো নিয়ে আসছে, আর সাথে ছোটো মাছ পিয়ালি মাছ। তো এই মাছগুলো আমি এখন সুন্দর করে কেটে ধুয়ে কিভাবে রান্না বান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। তো রান্না ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন প্রথমে আমি মাছগুলো সুন্দর করে কেটে নিব। তো আমার মাছগুলো সব কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। তো মাছগুলো সব ধুয়ে কিছুটা ফ্রিজে রেখেছি, আর বাদ বাকি মাছগুলো আমি রান্না করার জন্য রেখেছি। তার এই মাছগুলা টমেটো আলু দিয়ে রান্না করব, আর সাথে পালংশাক দিয়ে মাসকলার ডাল ঘন্ট করব। তো রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পালং শাকগুলো কুচি করে কেটে রেখেছি, এখন আমি এই পালং শাকটা সিদ্ধ করে নিব। এই তো পালং শাক আর ডাউলটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা একটু হলুদ দিয়ে ফোড়ন দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। তার এই পালং শাকের রেসিপিটা আমার চ্যানেলে অনেক কয়েকবার দেখানো আছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা রেসিপিটা দেখে বাসায় একদিন তৈরি করে খেয়ে দেখবেন। আর এখন তো গরমকাল, তেমন পালং শাক পাওয়া যায় না, শীতকালে প্রচুর পালং শাক পাওয়া যায়। আর মাসকালায় ডালও শীতকালে ওঠে, তখন রান্না করে এভাবে খেয়ে দেখবেন খাবারটা খেতে অনেক সুস্বাদু হয়। তো হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার একটু ওরং দিয়ে ফেটিয়ে নেব, তাহলে মরিচগুলা সব থেতো হয়ে যাবে। তো এই তো সুন্দর করে ঘন্ট করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে তেলে দিয়ে দিব। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। তো আমার পালং শাকের কালার ডালটা তেলে দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। পালং শাক ডাল রান্না হয়ে গেছে, এখন আমি মাছটা রান্না করে নিব। তো প্রথমে তেল দিয়ে দিব, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি একসঙ্গে বেটে রাখা আদা, জিরা, পেঁয়াজ, রসুন দিয়ে দিব। এই মশলাটা আমি হালকা করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা হালকা কষানো হয়ে গেছে, আমি একে একে গুঁড়া মশলা দিয়ে দিব। প্রথমে মরিচের গুঁড়া, আর এর ভিতরে যেহেতু কাঁচা মরিচ দিব তাই মরিচের গুঁড়া একটু অল্প দিলাম। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আর এর সাথে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচামরিচ। এবার হালকা একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন কেটে রাখা আলু সাথে টমেটোটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন এটা আমি হালকা করে কষিয়ে নিব।
এই তো তরকারিটা হালকা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন এর উপরে মাছগুলো আমি দিয়ে দিব। এখন এটা ঢেকে দিয়ে রান্না করে নিব। টমেটো আলু দিয়ে মাছ তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। টাটকা তরকারি, তাজা মাছ এভাবে টমেটো আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেকটা সুস্বাদু হবে। তো এই তো রান্নাটা হয়ে গেল। এই তো আমার টমেটো আলু দিয়ে মাছের ঝোল আর তার সাথে মাসকলাই ডাল দিয়ে পালংশাক ঘন্ট, তো দুটো রান্নাই হয়ে গেছে। তো রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।